গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমি সৌমি, আমার সাথে আছে আজকে আরও একটি নতুন ব্লগ। সকালবেলা একটু কাজ সেরে নিয়ে আগে এখন খেয়ে নিচ্ছি। তো আগে যখন বাড়ির সবাই বলতো যে সকালবেলা কিছু খা, কিছু খেয়ে নাও, তো তখন কান দিইনি, কিন্তু এখন ঠেলাই পড়ে সেই জন্য এখন খেতে হচ্ছে। ডাক্তারে বলেছে আর নিজেও কষ্ট পাচ্ছি, সেই জন্য সকালবেলা একটু কিছু কাজ সেরে নিয়ে খেয়ে নেওয়ার চেষ্টা করি আগে, খেয়ে তারপরে কাজ হবে। সে তাড়াতাড়ি হোক, মানে দাঁড়িয়ে দাঁড়িয়েই হোক, যা হোক করে হোক, খেয়ে নিতে হবে আগে সকালবেলা। সকালবেলা ব্রেকফাস্টটা হেভি হতে হবে, যেহেতু সারা রাত পেট খালি থাকে, তো সেই জন্য প্রচুর গ্যাসের প্রবলেমও হচ্ছিলো, কিন্তু এখন সত্যি সকালবেলা খাচ্ছি বলে এখন মোটামুটি ভালোই আছি। আজকে বানাচ্ছি বিরিয়ানি, মানে বিরিয়ানির মতো আর কি, ছেলেভুলানো বিরিয়ানী। কালকে রাত্রে মাংস হয়েছিল আর এক বাটি মাংসের ঝোল রয়ে গেছিলো, তাই আজকে রান্না করতে করতে মনে হলো কেননা চালও আছে তো একসাথে দমে বসিয়ে দেওয়া যাক। তো প্রথমে কড়াতে ঘি দিয়েছিলাম, দিয়ে মাংসের ঝোলটা ঢেলে দিয়ে ভাতগুলো সিদ্ধ করে নিয়েছিলাম, তা সে ভাতগুলো ঢেলে দিয়েছিলাম। তারপরে পেঁয়াজ ভাজা, পেঁয়াজ বেরেস্তা যেটা, তারপরে একটু হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, নুন, বিরিয়ানির মশলা আর আতর আর গোলাপ জল দিয়ে একসাথে দমে বসিয়ে দিয়েছিলাম। তো দারুণ হয়েছিল। আর আজকে একটা বড় কাঁঠাল পাড়া হয়েছে, তো আমাদের জন্য নয়, তো একজনদেরকে দেওয়া হবে, তো সেই জেঠুটা এসেছে, আমাদের একটু রিলেটিভের মতো। আর দেখো কাঁঠাল নিয়ে যেতে এসেছে আর আমাদের জন্য এনেছে, মানে দুর্দান্ত জেঠিমা করে দিয়েছে মোচার চপ।
ধরেছে ব্যাগে। ওটা হাওড়া ডাল দিতে পারলে ভালো হতো।
আর সেই মোচার চপ এত ভালো হয়েছিল, তো ক্লিপিংসটা তোলা হয়নি, তো কিছু ছবি এখানে অ্যাড করেছি, তোমরা দেখলেই বুঝতে পারবে।
লাল ওষুধ তো ওটা আরো ভালো লাল ওষুধ থাকলে ওটা কি হয় তাড়াতাড়ি পেকে যায়। হ্যাঁ হ্যাঁ।
তো একদম অনেকগুলো, অনেক মোচার চপ এনেছিল, তো আমরা একদম মন ভরে খেয়েছি। আর তারপরে
ইয়ে করা ফ্যান করতে দাও।
দুপুরবেলা খুব তাড়াতাড়ি করে খেয়ে এখন শুতে আসার চেষ্টা করি, কেন কি এক ঘন্টার মধ্যে উঠতে হবে, আবার তোজোকে আনতে যেতে হবে, তো সাড়ে তিনটায় উঠবো সেই জন্য।
জলের মতো করতে দাও।
আর এখন বৃষ্টিটা প্রচুর নেমেছে, আর দুপুরে বৃষ্টিটা হলে এখন দারুণ মজা আসে, ঠান্ডায় ঠান্ডায় ঘুম হয় ভালো।
কিসে কেটেছে বটিতে? ঝাল ঝাল লাগছে লঙ্কা ঝাল।
তো যেহেতু এক্ষুনি উঠতে হবে তাই খুব তাড়াতাড়ি শুয়ে পড়বো। তো আমাদের গাছেও অনেকগুলো এবছর পেয়ারা হয়েছে, তো একটা দুটো করে পাড়া হচ্ছে, আর পেয়ারার টেস্টগুলো খুব ভালো, তো সেই জন্য বর খাচ্ছিলো, এক কামড় নিলাম, নিয়ে আমি এখন শুতে চলে যাবো। এক্ষুনি আবার তোজোকে আনতে যেতে হবে, উঠতে হবে। তো দুপুরবেলা উঠতে তো আমার ভীষণ কষ্ট, তো যেহেতু এখন বেলাটা বড়, তোজোকে স্কুল থেকে নিয়ে এসে খাইয়ে আবার ওকে একটু ঘুম পাড়িয়ে দিই, তার সাথে আমিও শুয়ে পড়ি একটু।
বাপবটি তো একটু বেরিয়েছিল, কিছু কেনাকাটার ছিল, আর মেন কাজ ছিল তোজোর বায়োমেট্রিক করানো। তো ওর কিছু মাস ছিল তখন ওর আধার কার্ড করানো হয়েছিল, তো ওর সেজন্য বায়োমেট্রিকটা করাতে হচ্ছে এখন। আর এনেছিল ওরা সিঙ্গারা, ওরা খেয়ে এসেছিলো, আমাদের জন্য নিয়ে এসেছিলো সিঙ্গারা, আর আমি তার সাথে করেছি লেবু চা। তো লেবু দিতে চাটা কেমন ফ্যাকাশে হয়ে গেছে দেখো। তো সিঙ্গারা দিয়ে মুড়িটা ভালো করে মেখে নিয়েছে, আর সিঙ্গারাটা ছিল দুর্দান্ত। তো আমাদের এখানের মিষ্টি সিঙ্গারা যাই বলো কোনোটারই অন্য জায়গার সাথে তুলনা চলে না, আমাদের এখানে বেস্ট। তোমরা দেখলেই বুঝতে পারবে সিঙ্গারাটা কত ভালো ছিল। আর তোজোর এগুলো কিনে এনেছে দেখো, মোজা আর পিটির ড্রেস, এটা লাল রঙের, তো সাদা রঙের ছিল আর সেই জন্য এতদিন কিনতে হয়নি, এবছর থেকে আবার রেড করে দিয়েছে সেই জন্য কিনতে হলো। আর বর্ষাতিটাও নেওয়া হলো, আগের বছর থেকেই বাবা বলছিল ওর জন্য বর্ষাতি কেনার জন্য, তো ও তো আগের বছর কোথাও বেরোচ্ছিলো না সেই জন্য আর কিনিনি, এবছর পড়তে যাচ্ছে, বর্ষাতিটা লাগছে সেজন্য আগে বর্ষাতিটা কেনা হলো। আর বর এনেছিল আজকে, আজকে না কালকে বাজার থেকে এনেছিল বাঁধাকপি, একটা বাঁধাকপি পঁয়ষট্টি টাকা দিয়ে। তো আমি তো ভীষণ খেপে গেছিলাম, আমাদের জমিতে চাষ হয় তখন ফেলা যায় গরুতে খায়, আর এখন পঁয়ষট্টি টাকা দিয়ে বাঁধাকপি কিনে এনেছে বলে এমন চেঁচিয়েছি, তো বর মনে হয় না শীতকালেও আর বাঁধাকপি কিনে আনবে বলে। তো তোজোর খুব ফেভারিট, ও বলছে বাবা তুমি আবার আনবে, এত বাঁধাকপি ওর ফেভারিট।
না, কি সুন্দর মশারি খাটাচ্ছিস হয়ে যায়। আরে বাহ, তুই সব জেনে গেছিস। এই কোনটা, এই কোনটা, ওটা না, হ্যাঁ হ্যাঁ ওটা ওই দিকে, ওই দিকে, ওই কোণে, ওই কোণে, ওই কোণে। প্যাঁচা মশারি খাটাচ্ছে, দেখে যা। ওই দিকটা ঠিক কর, ওই দিকটা ঠিক। ওই জানলাটা খোল, ওটা খোল, ডান দিকেরটা খোল। হুম, তোর জায়গাটা ঠিক কর,
আমি জানি তুই করবে।
মশা ঢুকবে। দে পাখা বন্ধ করে দে। না পাখাটা বন্ধ কর, আলোটা বন্ধ করলি কেন? চল চল চল, ঢোক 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 ঢোক।
চলো আমাদের তো গুড নাইট হয়ে গেল, তোমাদেরকেও জানাই গুড নাইট, ভালো থাকবে সবাই, আবার দেখা হবে, টাটা।
হুম।